আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করেছি গতকালকে রাত থেকে। তো যেহেতু তাল নিয়ে আসছি, তাল নিয়ে আসছি বলতে আর কি বাঘ নিয়ে পাঠাইছে অনেকগুলা তাল, কিছুদিন আগে আর কি পাঠাইছিল। তো এগুলো আর কি পরিষ্কার করে আর কি সুন্দর করে আর কি নিয়েছিলাম। জীবনের প্রথম আসলে আর কি তাল নিয়েছি, কারণ আমাদের কুমিল্লাতে কিন্তু অনেক পরিমাণে তাল গাছ, রাস্তার দু সাইডে আর কি যেদিকে তাকাবে মানে তাকাবো শুধু তাল গাছ আর তাল গাছ। তো আমি কিন্তু কখনো আর কি তাল নেই নাই, আমার বড় বোন নিত বা আমার মা নিত বা চাচাতো বোন যারা আছে সবাই আর কি তাল নিত, কিন্তু আমি আসলে নেই নাই। তো এখন কিন্তু বাধ্য হয়ে আর কি তালগুলা নিয়েছি, কারণ আমার শাশুড়ি কিন্তু হাতের জন্য পারে না। তো যাই হোক, অনেক কষ্ট করে আর কি তালগুলো সব আর কি চিপড়ে নিয়েছি। আর এদিক দিয়ে কিছুটা পরিমাণে আর কি জাল দিয়েছি, খেতে ইচ্ছে করেছিল আর কি। আসলে বিক্রমপুরে কিন্তু এমন তত একটা বেশি খায় না তালটা এইভাবে। আর আমরা কুমিল্লাতে কিন্তু বেশিরভাগ দেখা গেছে যে তালের দিনে সবাই কম বেশি কিন্তু তাল দিয়ে আর কি নাস্তা করে থাকে, যাদের আর কি তাল গাছ আছে বা তালটা থাকে যখন। তো অনেক বছর হয়েছে আর কি এভাবে খাই না। তো আজকে একটু মন চাইলো, যেহেতু তাল আছে, তারপর নারকেলও নিয়ে আসছে গতকালকে রাতে। তো তাল, নারকেল আর এদিক দিয়ে চিড়া ছিল ঘরে। তো মুড়িটা দিয়ে আমার কাছে খেতে ভালো লাগে না, আমার কাছে চিড়া আর চাউল ভেজেছিলাম। সকালবেলা কিন্তু সবার জন্য ভাত, তারপর আলু ভর্তা, ডিম ভাজা এগুলা দিয়ে নাস্তার আইটেম করেছি। আর আমি আর আমার আব্বা আর কি এগুলা দিয়ে আর কি নাস্তা করেছি। তো অনেক ভালো লেগেছে, যেহেতু অনেক বছর আগে খেয়েছিলাম, সেই স্বাদ এখন আর কি পেলাম আর কি আজকে। খুব মজা করে কিন্তু খেয়েছি। চাউল ভাজা, চিড়া, তারপর নারকেল, নারকেল কিন্তু তালের সাথেও দিয়েছি, আবার একটু কাঁচা নারকেলও আর কি নিয়েছি, সেজন্য আর কি খেতে একটু বেশি ভালো লেগেছে। তো নাস্তা করার পরে অনেকগুলো জামা কাপড় আর কি ছিল, আর যেহেতু অনেক রোদ আছে তো ভাবলাম যে জামা কাপড়গুলো ধুয়ে আগে দিয়ে দেই, তারপর আর কি দুপুরে রান্না বান্নার আয়োজন করব। এদিক দিয়ে আজকে কিন্তু মেশিনে জামা কাপড় দেই নাই, অল্প কয়েকটা জামা কাপড়, সেজন্য হাতে আর কি ধুয়ে নিয়েছি। আর উঠানে আমি রোদে দিয়ে আসলাম। এত রোদ, তাকানোই যাচ্ছে না, এত রোদ। মোবাইলে যখন আর কি সবার ভিডিও দেখি, তো বেশিরভাগ আপুদেরকে দেখি তালের পিঠা আর কি বানায়। আর আমাদের ঘরে যেহেতু মিষ্টি পিঠাটা কেউ আর কি খেতে চায় না, বলতে আমার হাজব্যান্ড বেশিরভাগ পছন্দ করে না, সেজন্য আর কি বানানো হয় না। আর না হলে কিন্তু আমি, বাচ্চারা সবাই কিন্তু তালের পিঠাটা পছন্দ করে, সেজন্যই আর কি ভাবছি যে তালের পিঠা বানাবো। আর আজকে চাউলও বাঙাতে দিয়েছি, আর যেই তালটা দিয়ে আর কি পিঠা বানাবো ওইটা আর কি ফ্রিজে রেখে দিয়েছি। ওইটাতে কিন্তু বেশি পানি ইউজ করা যায় না, তো ওইটা রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো পিঠা বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে আজকে দুপুরে রান্না করব, যেহেতু গাছে অনেকগুলো পুঁইশাক হয়েছে, তো ভাবলাম যে আজকে পুঁইশাক দিয়ে আর কি ডাল দিয়ে রান্না করব, কোনো মাছ দিয়ে না বা শুটকি দিয়ে না, শুধু ডাল দিয়ে রান্না করব। তো আমি কিন্তু পুঁইশাকগুলা আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। আর এত পরিমাণ রোদ, একটু তাড়াহুড়া করে আর কি পুঁইশাকের পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। কয়েকটা পুঁইশাকের ডগাও নিয়েছি। সবার কাছে আর কি সবসময় যেটা চেয়ে নেই, তো আজকেও একটু মনে করিয়ে দেই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর পুরাটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরায় আমি রান্নার জন্য সব কিছু আর কি কেটে কুটে রেডি করে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু আবার আমার হাজব্যান্ড ডাঁটা নিয়ে আসছিল, তারপর লাল শাক নিয়ে আসছিল। তো যেহেতু রান্নার জন্য সব কিছু তৈরি করে নিয়েছি, তো ভাবলাম যে আজকে লাল শাকটা রান্না করব না। লাল শাকটা আমার শাশুড়ির কাছে দিয়ে আসছি, উনি আর কি বেছে দেবে। আর আমি এদিক দিয়ে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আমার হাজব্যান্ড কিন্তু আবার এই তরকারিটা অনেক পছন্দ করে। ট্যাংরা মাছ আনলেই কিন্তু বলে যে মানে ডাঁটা খোঁজে আর কি, যে ডাঁটা দিয়ে রান্না করার জন্য অনেক পছন্দ করে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছ রান্নাটা। তো যেহেতু ডাল দিয়ে পুঁইশাকটা রান্না করব, সেহেতু ডালটা সিদ্ধ আগেই বসিয়ে দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। তো ডালটা আজকে আর ঘুটনি দিয়ে গুটবো না, কারণ যেহেতু শাক দিয়ে রান্না করব। তো ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তো ডালের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর সামান্য একটু আদা বাটা, আরও একটু লবণ দিয়ে দিলাম। তারপর মশলাগুলো মিক্স করে আর কি যে পুঁই শাকগুলো কেটে রেখেছি ওইগুলো আর কি মানে নিরামিষের মতো আর কি রান্না করি। আমার কাছে কিন্তু খেতে ভালো লাগে, আমার শাশুড়ি কিন্তু এই তরকারিটা অনেক পছন্দ করে। তো এভাবে আর কি রান্না করতেছি। আর আরেক চুলায় আর কি ডাটা তরকারিটা বসিয়ে দিব। ভাত কিন্তু আগে রান্না করে ফেলেছি। তো আমি বেশিরভাগ কিন্তু ভাত আগে বসিয়ে দিয়ে তারপর আর কি টুকিটাকি যা কাজ আছে ঘরের ওইগুলো আর কি করে থাকি। তো এদিক দিয়ে আমি ডাটা তরকারিটাও বসিয়ে দিলাম, মশলা কষিয়ে আর কি ডাটা তরকারিটাও আর কি রান্না করে ফেলবো। তো গতকালকে যে কেনাকাটাগুলো করেছি ওইগুলো তো আপনাদের সাথে শেয়ার করি নাই, তো আজকে আর কি শেয়ার করব যে কি কি নিয়ে আসছি। তার মধ্যে কিন্তু বাসায় পরার জন্য আর কি দুইটা থ্রি পিসও নিয়েছি। তো থ্রি পিসগুলো আবার আসার সময় আর কি টেলার্সের কাছে দিয়ে আসছি, তো সেজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিক দিয়ে এগুলা হচ্ছে সোফার কুশান কাভার, 3D সোফার কুশান কাভার আর কি। আমার মেয়ে কিন্তু পছন্দ করে না, যে বলে ভালো লাগে না, তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, সেজন্য আর কি নিয়ে আসলাম। আর আমার আব্বার জন্য আর কি দুটা ফতুয়া আনলাম। আর এখানে গস কাপড় আনলাম, এগুলার সাথে যেহেতু লেস আছে তো সেজন্য এগুলো আর কি পরে দিব। আর ওই কয়েকটা লেস কেনার বাকি আছে। আর এই বাবুই পাখির বাসাটা তো অনেক ভিডিওতে দেখি আপুরা আনে আর কি এই বাবুই পাখির বাসাটা, তো সাজালে কিন্তু খারাপ লাগে না, সুন্দর লাগে। আর আমার মেয়ে কিন্তু একটা সত্যিকারের বাবুই পাখির বাসা নিয়ে আসছে আমাদের পাশের বাড়ির থেকে, তো ওইটাও রেখে দিয়েছি, ওইটা আবার মেয়ে নাকি সুন্দর করে বানাবে। আর দুইটা আর কি কফি মগ নিয়েছি, তারপর চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপগুলা দেখা গেছে যে আগে যে কাপগুলা নিয়েছি ওইগুলা থেকে একটু বেশি বেশি মানে সামান্য একটু আর কি বড়। তো এগুলা কিন্তু বেশ একটা দাম নেয় নাই, 300 টাকা নিয়েছে। এগুলা কিন্তু মার্কেটে না, মার্কেটের বাহিরে যে বসে ওইখান থেকে নিয়েছি। আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে এটা হচ্ছে এই যে ছাঁকনিটা, এটা কিন্তু বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগছিল, গোল্ডেন কালারের, একেবারে চকচক করেছিল। এটা কিন্তু মার্কেটের ভিতর থেকে নিয়েছিলাম, এটার দাম নিয়েছে আর কি 150 টাকা। তো খুব কম দামে কিন্তু সবগুলা জিনিসই কিনেছি। আর সোফার কুশান কাভারগুলা পার পিস আর কি 50 টাকা করে নিয়েছে। তো যেহেতু পাইকারি মার্কেট, সব কিছুই কিন্তু খুব কম দামে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।